পরিশ্রম করে দেড় বিঘা জমিতে কচু চাষ করেছিলেন এই কৃষক। গাছে গাছে লতিতে ভরে উঠেছিল ক্ষেত। শুরুতে আশাবাদী ছিলেন ভালো লাভের, কিন্তু বাজারে কচুর লতির দাম আশানুরূপ না হওয়ায় কিছুটা হতাশ তিনি। বর্তমানে কচুর লতি বিক্রি করছেন স্থানীয় বাজারে, কিন্তু লাভের অঙ্ক মিলছে না তার হিসাবে। তাই এবার ভাবছেন ঢাকায় রপ্তানি করবেন পুরো কচু। বলছেন লোকাল মার্কেটে লাভ কম, ঢাকায় পাঠালে দাম ভালো পাওয়া যাবে।
আমার নাম শাহিনুর ইসলাম, পেশায় কৃষি করি। এই কচু ক্ষেত আমরা দেখাশোনা করি। আমাদের মনে করেন দেড় বিঘা জমি আছে, দেড় বিঘা জমি আছে, মানে প্রায় চল্লিশ হাজার গাছ লাগা আছে কচু ক্ষেত। তাতে দেখা গেল আমরা এখনও কিছু বিক্রি করিতে পারি নাই, লতা বিক্রি করছি। লতা বিক্রি করছি আজ থেকে প্রায় দুই মাস থেকে লতা বিক্রি করছি, প্রায় বেশি টাকা পাই নাই, মানে লতার দাম কম, কেজি দশ টাকা বারো টাকা এরকম। কচুটা দেখি, কচুটা ঢাকা নিয়ে যাব। ঢাকা নিয়ে গেলে এইদিকে তো আট টাকা দশ টাকা পিস কয়, বেশি কয় না। হুম, তা আর কি বল। লতি তো আগে তো প্রায় তিরিশ টাকা কেজি বিক্রি করছিলাম, এখন পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা এরকম। আমাদের খরচ প্রচুর, এটা ফার্মের গোবর আনতে হয়, সব কিছুই মানে রাসায়নিক সার দিতে হয়, খরচ আছে। এটা দেড় বছর আগে লাগা আছে। না, গত বছর বিক্রি করিনি, গত বছর লাগাইছি এরকম টাইমে। হ্যাঁ, সেচ পানি প্রচুর দিতে হয়, এই কচু ক্ষেত আবাদ করলে খুব পানি দিতে হয়। না, এই খরচে পোষায় না, যেহেতু আমরা এখনও বিক্রি করতে পারি নাই। দেখা যাক, দুই গাড়ি নিয়ে যাইতে হবে ঢাকা। না, এরপরে ধান লাগাবো, এটা এটা ওঠার পরে ধান লাগাবো। ধান লাগার পরে দেখা যাবে আবার নাহলে কোলা কোলা লাগাবো, নাহলে ভুট্টা লাগাবো। এই আর সময় মনে করেন এক মাস থাকবে।
এদিকে কচুর লতির পর পর্যায়ক্রমে কচুর কাঠও বিক্রি করবেন বলে জানান তিনি। তার মতে সঠিক বাজার মিললেই কচু চাষ হতে পারে লাভজনক একটি ফসল। এভাবে কৃষকের অভিজ্ঞতা দেখাচ্ছে, চাষ ভালো হলেও ন্যায্য মূল্যের অভাবেই পিছিয়ে পড়ছে লাভের হিসাব।